তো বন্ধুরা দেখো, আজকে একটা মজার রান্না লই আইছি। তো এখানে দেখো লতাটি আমি কালকে রাতে কাটিয়ে রাখছিলাম। এখানে পেঁয়াজ, শীতল, রসুন রাখছি কয়েক কোয়া। তো আজকে লতাটি একটা আলাদা জিনিস দিয়ে বানাইমু। দেখো বড়ই, বড়ই দিয়ে লতাটি বানাইমু। তো আজকে অনেক মজা হয়েছে খাইতে। তো দেখো আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো তেলের পরিমাণ একটু বেশি দিমু, কারণ লতার মধ্যে একটু তেল বেশি খায়। অতটা বেশি দিছি না, কমই দিছি। তো দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটি একটু ভাজা হইলে আমি শীতল, রসুন সবটি দিয়ে দিমু। তো লতা কিন্তু অনেক মজা খাইতে, গরম ভাত দিয়ে খাইতে তো অনেক মজা, স্বর্গ হলে চলে, অনেকটাই ভালো লাগে আমার খাইতে। তো পেঁয়াজটি ভাজা হয়ে গেছে কি, এখন শীতল দিয়ে দিমু। তো আপনার দেখো আমি রসুনটি দিয়ে দিছি। তো এখন রসুনটি একটু ভাজিয়া লবণ, হলুদ, মরিচ দিয়ে দিমু। তো আমার এটি ভাজা হয়ে গেছে কি, এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে দিমু। তো মরিচের পরিমাণ একটু বেশি দিছি, লতা একটু ঝাল না হইলে খাইতে ভালো লাগে না। তো মশলাটি একটু কষাই লইমু, কষাইয়া লতাটি দিয়া দিমু। দুষ্টুমি করে না মামা। মশলা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি লতাটি দিয়া দিমু। তো তোমরা কারা কারা লতা খাইতে মজা লাগে, কমেন্ট কইরো।
বাবা, এটা পড়াই, পড়াই। মামা করো, করো।
তো এদিকে আমার মাইয়াটা দুষ্টুমি করতেছে। তো দেখো লতা কিন্তু মোটামুটি হয়ে গেছে কি, তখন আমি বড়ইটি দিয়া দিমু। বড়ইটি দিয়ে একটু কষাইয়া তো নামাই লাইমু। তো বড়ইটি দিলে মানে অনেকজনের আছে লতা খাইলে মানে কচু জাতীয় জিনিস খাইলে গলা ধরে, তো শুকা যে কোনো একটা জিনিস দিলে মানে গলা ধরার ইয়াটা থাকে না। তো এই কারণে আমি বড়ইটি দিছি। আর বড়ই দিয়ে লতা খাইতে কিন্তু অনেকটাই মজা। আমরা সবসময় মাঝে মধ্যে বানাই খাই। তো লতার মধ্যে একটু জল দিয়ে দিছিলাম, তো বেশি দিছি না, একটু দিছিলাম, হয়ে গেছে কি, এখন নামাই লিমু। তো দেখো লতাটি দেখলেই বুঝবাই মানে কতটা মজা হয়েছে খাইতে। তো বন্ধুরা আজকে লিগে কতটুকুই, আবার নতুন ভিডিও লই আইমু।